বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল ghatal Lok Sabha কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে। আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে 10 থেকে 20 তারিখের মধ্যে।
খুন মন্তব্যে তৃণমূলের অভিনেতা প্রার্থী দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। বুধবার দেব বলেছিলেন, খবর আছে বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ghatal কেন্দ্র জেতার জন্য উঠে পড়ে লেগেছে, তাতে কেশপুরে তারা কোনো ষড়যন্ত্র করে নিজেদের লোককেই মেরে তার দোষ তৃণমূলের ঘাড়ে চাপিয়ে অশান্তি করে ভোট করানোর চেষ্টা করবে। এখানেই শেষ নয়, 10 থেকে 20 তারিখের সময়ও বেঁধে দিয়েছিলেন। দেবের এই মন্তব্যের পর বৃহস্পতিবার থানায় অভিযোগ জানিয়েছিলেন ghatal সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ। তার অভিযোগ, 25শে মে ভোট রয়েছে। দেবের এই মন্তব্যের পরে কোনো বিজেপি কর্মী ভয় বাড়ি থেকে বেরোতে সাহস পাচ্ছে না।